আজকে আমরা পরামিতি পরিবর্তন পদ্ধতির সাহায্যে একটি অন্তরক সমীকরণের সমাধান করব। একটা প্রশ্ন দেওয়া আছে, পরামিতি পরিবর্তন পদ্ধতির সাহায্যে সমাধান করো ডি টু ওয়াই ভাগ d x two minus two d y ভাগ d x plus y is equal to e to the power two x. এটা সমাধান করতে হবে। প্রথমে আমরা লিখব দেওয়া আছে, ইকুয়েশনটা পুরোটাকে আমরা তুলব। তারপর লিখব সম্পূরক ফাংশনের জন্য এই টোটাল ফাংশনটাকে কি ধরবো আমরা, জিরো ধরে নেব। এবার লিখব d square y minus two d y plus y is equal to zero. Side নোটে লিখব d two equivalent d two d d x two comma d equivalent d d এক্সকে অন্তরীকরণ প্রক্রিয়ক বলা হয়। এই ডি ডি এক্সের বদলে সংক্ষেপে ডি ধরা হলো। এবার কি করব, এই ইকুয়েশনটাকে আমরা এক নং সমীকরণ ধরে নেব। এবার লিখব মনে করি এক নংয়ের একটি সম্ভাব্য সমাধান y is equal to e to the power m x. তাহলে আমরা পাই এই সমীকরণে আমরা y এর বদলে e to the power m x বসাবো। তাহলে বসাই আমরা এই যে ডি স্কোয়ার ওয়াই এর বদলে e to the power m x, এই ওয়াই এর বদলে e to the power m x, এই ওয়াই এর বদলে e to the power m x. এখানে একে দুইবার অন্তরীকরণ করতে হবে, একে একবার অন্তরীকরণ করতে হবে। আর আমরা জানি d to the power n d x to the power n e to the power m x, একে যতবারই অন্তরীকরণ করি m to the power n e to the power m x. একবার যদি অন্তরীকরণ করি m e to the power m x, যদি দুইবার অন্তরীকরণ করি m square e to the power m x. তাহলে এই মানগুলো এখানে বসিয়ে দেই। তাহলে এটার বদলে আমরা বসাবো m square e to the power m x minus two m e to the power m x, আর এখানে e to the power m x. এবার আমরা কী করবো, উভয় পক্ষ থেকে e to the power m x দ্বারা ভাগ করে দেব। সাইড নোটে লিখবো e to the power m x দ্বারা ভাগ করে। এবার আমরা এটা পেলাম, এখান থেকে এম এর মান বের করতে হবে। এবার এটা সূত্র পরে a square minus two a b plus b square, a minus b whole square মানে m minus one whole square is equal to zero. তাহলে এম এর মান কত পাচ্ছি, ওয়ান কমা ওয়ান। যেহেতু দুইটা একই মূল, তাহলে y c is equal to a plus b x e to the power m x. তাহলে মানটা বসিয়ে দিই, এম এর মান a plus b x e to the power x, এটা পাওয়া গেল। তাহলে ওয়াই সি এবার ভিতরে গুণ করি a e to the power x plus b x e to the power x. এবার লিখবো y c is equal to a y one plus b y two. এই ই টু the পাওয়ার এক্সের বদলে ওয়াই ওয়ান বসালাম, আর x e to the power এক্সের বদলে ওয়াই টু বসালাম। এবং সাইড নোটে লিখবো যেখানে y one is equal to e to the power x এবং y two is equal to x e to the power x. এবার আমরা লিখব এখানে ওয়াই ওয়ান অফ এক্স এবং ওয়াই টু অফ এক্স এর রনস্কিয়ান হলো W of x is equal to নির্ণায়ক চিহ্ন দিয়ে y one y two y one prime y two prime, মানে ওয়াই ওয়ানকে অন্তরীকরণ করতে হবে, ওয়াই টুকে অন্তরীকরণ করতে হবে। তাহলে মানটা বসাই, W of x is equal to y ওয়ানের মান e to the power x, y টুর মান x e to the power x, R E to the পাওয়ার এক্সকে অন্তরীকরণ করলে e to the power x, R x e to the power এক্সকে অন্তরীকরণ করলে e to the power x plus x e to the power two x, এটা হয়ে যায়। এবার যদি আমরা আর গুণন করি, e to the power x into plus x e to the power x minus x e to the power two x, এটা হয়ে যায়। এবার লিখব ই টু the পাওয়ার ভিতরে গুণ করি e to the power two x plus x e to the power two x minus x e to the power two x, plus minus কাটাকুটি যায়, থাকে e to the power two x. এবার লিখব সুতরাং সাধারণ সমাধান y is equal to u of x y one plus v of x y two, যেখানে u of x is equal to minus integration of y two w of x into g of x dx. এবার এখানে আমরা লিখব, যেহেতু সমীকরণটা কি এটা ছিল দেওয়া আছে, এখানে জি অফ এক্স এর মান কত, e to the power two x, এই যে এটা, আর ওয়াই টুর মান x e to the power x, এটা আমরা পেয়েছি, আর ডাব্লিউ অফ এক্স এর মান কত, e to the power two x পেয়েছি। এই সবগুলো মান আমরা এখানে বসিয়ে দেব। তাহলে বসাই u of x is equal to minus integration of y টুর মান x e to the power x R W of x এর মান e to the power two x into R G of x এর মান e to the power two x. এখানে e to the power two x e to the power two x কাটাকুটি যায়, থাকে x e to the power x. এখন লিখব, এখন ধরি এই এক্সকে আমরা ইউ ধরে নেব এবং e to the power x ডিএক্সকে DB ধরে নেব। এবার একে অন্তরীকরণ করব এক্সের সাপেক্ষে ডিইউ ডিএক্স, আর একে সমাকলন করব, উভয় পক্ষে ইন্টিগ্রেশন চিহ্ন দেব। তাহলে কত পাই আমরা, ভি সমান সমান e to the power x পেয়ে গেলাম। এবার লিখব অতএব u integration of u dv সমান সমান u v minus integration of v du, মানটা বসিয়ে দিই। ইউ এর মান এক্স আর ডিভির মান e to the power x dx সমান সমান ইউ এর মান এক্স, ভি এর মান e to the power x minus integration of v এর মান e to the power x, du এর মান ডিএক্স। তাহলে আমরা কত পাচ্ছি, integration of x e to the power x dx is equal to x e to the power x minus R integration e to the power x K integration করলে e to the power x plus c one, একটা ধ্রুবক পেলাম আমরা। এবার আমরা এখানে মানটা বসিয়ে দিই, এটার মান আমরা কি পেয়েছি, মাইনাস চিহ্ন দিয়ে x e to the power x minus e to the power x plus c one. তাহলে you of x এর মান এবার ভিতরে মাইনাস দ্বারা গুণ করি, minus x e to the power x minus minus plus e to the power x plus c one. এবার লিখবো এবং v of x is equal to integration of y one ভাগ W of x into g of x dx.
সমীকরণ কি এটা ছিল। এবার জি অফ এক্স হচ্ছে e to the power two x R Y ওয়ানের মান হচ্ছে e to the power x আমরা পেয়েছি, আর ডাব্লিউ অফ এক্সের মান e to the power two x. তাহলে এই সবগুলো মান আমরা এখানে বসাবো। তাহলে v of x is equal to integration of y ওয়ানের মান e to the power x, W of এক্সের মান e to the power two x into g of এক্সের মান e to the power two x dx. এখানে e to the power x two x R e to the power two x কাটাকাটি যায়, থাকে শুধু e to the power x dx. একে যদি আমরা সমাকলন করি e to the power x আর শেষ একটা ধ্রুবক plus c two, v of এক্সের মান পেয়ে গেলাম। লিখব সুতরাং সাধারণ সমাধান y is equal to u of x y one plus v of x y two. মানটা বসিয়ে দিই, y is equal to u of এক্সের মান minus x e to the power x plus e to the power x plus c one, y ওয়ানের মান e to the power x plus R V of এক্সের মান e to the power x plus c two, R Y টুর মান হচ্ছে x e to the power x. তাহলে আমরা এবার ভিতরে যদি গুণ করি minus x e to the power two x plus e to the power two x plus c one e to the power x, ভিতরে গুণ করলাম আর কি এটা দিয়ে, আর এখানে x e to the power two x plus c two x e to the power x এটা হয়ে যায়। এবার এখানে minus x e to the power two x plus x e to the power two x কাটাকুটি যায়, থাকে c one e to the power x plus c two x e to the power x plus e to the power two x. তাহলে এটাই হলো পরামিতি পরিবর্তন পদ্ধতির সাহায্যে একটি অন্তরক সমীকরণের সমাধান।